আমার ছবি তুলতে কি মানে ন্যাচারালি ছবি তোলার আমার খুব বেশি শখ ছিল ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকে তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা মানে এই জিনিসটা আমার খুব বেশি গোলাপ ফুলের থেকে কাঠ গোলাপটা একটু বেশি প্রিয় এটা আপনার দেড়টা কি দুইটার মাঝে মাঝে সময় বিশাল একটা মিছিল চাষারা রাম দিচ্ছিল ওরা চাষারা আসার পরেই মানে চাষারাটা ব্যারিকেড দেয় চার সাল থেকে আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয় পুলিশ কোথায় আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উকি দিই মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উকি দিই ঠিক সাথে সাথে বুলেটটা আমার করে মনে হয় চোখ দিয়ে গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোন আমি ই রাখতেছি না ও শুধু আমাকে বললো জাম আমাকে মাফ করে দিও আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না হয়তোবা নিজেরে ম্যানেজ করে নিতেছি কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন কি কারণে হঠাৎ মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি দেখতেছি সব কিছু পরক্ষণে যখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায় মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে উঠে তখন রাত্রে যখন ঘুমাতে যায় ঘুম হয় না তো তাকাই থাকে মানে চোখ বন্ধ করে নার্ভবো বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুম আসবে আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে মাহ তো দিনটা চব্বিশ ঘন্টায় অন্ধ করে কাটা কোথায় আছি আমরা একটা পার্কে আসছে না ভাই আমরা জাতীয় সংসদ ভবনের সামনে বলেন কি সামনে তো নির্বাচন যেদিন ওদ বসবে সেদিন যদি একটু আসতে পারতাম আমি তো আর দেখতে পাব না যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কী নিয়ে কথা বলছে নিখাত নির্ভীক নিরপেক্ষ